আসসালামু আলাইকুম সকল ইসলামিক দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব ইসলামী মেয়ে শিশুর তিরিশটি নাম। নামগুলো খুবই ইউনিক ও পছন্দনীয়। আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন নামগুলো কি দেখে নেওয়া যাক। দিলরুবা অর্থ প্রেমিকা। তাহসিনা অর্থ উত্তম। নাজিয়া অর্থ মুক্ত। ওয়াসিফা অর্থ প্রমাণ। তালিবা অর্থ প্রত্যাশা। নুরুন নাহার অর্থ দিনের আলো। জুমানা অর্থ মুক্তা। তামান্না অর্থ প্রত্যাশিত হাসি। নাফিসা অর্থ মূল্যবান। জামেরা অর্থ হালকা। তানজিয়া অর্থ পবিত্রতা। নাসরিন অর্থ গন্ধ ছড়ানো। জাহিরা অর্থ সাহায্যকারী। খুরশিদা অর্থ সূর্য। রাজেহা অর্থ পছন্দনীয়। অজিফা অর্থ মজুরি। অজেদা অর্থ প্রাপ্ত। অসীমা অর্থ সুন্দর মুখ। উজাইমা অর্থ মহত্ব। কাদিরা অর্থ শক্তিশালী। উসাইলা অর্থ মধুময়ী। কুবরা অর্থ বৃহৎ। উলফাত অর্থ বন্ধুত্ব। কামরুন্নেসা অর্থ মহিলাদের চাঁদ। ওয়ারিসা অর্থ উত্তরাধিকারিণী। কুলসুমা অর্থ দানশীলা। গশিয়া অর্থ পোশাক। কাসিদা অর্থ সংবাদ বহনকারী। অহিদা অর্থ অনুপমা। আশরফি অর্থ মুদ্রা।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের শেয়ার করবেন। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।